চট্টগ্রাম বন্দরে কর্মরত শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের দাবিতে বন্দর ডকস জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক সিবিএর কর্মী সভা মত বিনিময় সভা তিন ডিসেম্বর তিন নং ফকিরহাটে অনুষ্ঠিত হয়। বন্দর ডক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম হোসেন সেলিমের সঞ্চালনায় কর্মী সভায় বক্তব্য রাখেন কার্যকরী সভাপতি মোহাম্মদ আবুল কাশেম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ হুমায়ুন কবির ফারুক, দপ্তর সম্পাদক মোহাম্মদ সেকান্দার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জয়নাল, উইসম্যান নেতা ইমাম হোসেন খোকন, আবুল হোসেন ভাসানী, মোহাম্মদ আফসার পাখি এরশাদ সহ অন্যান্য নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
যে বিগত স্বৈরাচারী সরকার যে আমাদের বিভিন্ন জেটি, এনসিটি, সিসিটি বা আপনার লালদিয়ার চর এইসবকে বিদেশিকে হাতে তুলে দেওয়ার যে পায়তারা যে চুক্তি করেছে, আমরা ওই চুক্তির বিরুদ্ধেই আমরা গত শনিবার একটা প্রতিবাদ সভা করেছি। আজকে আবার আমরা কর্মী মিটিং করছি। এর সাথে সাথে এখানে কিন্তু আমরা ওই যে মিটিংটা করেছিলাম ফেডারেশনের উদ্যোগে, কিন্তু এটা হচ্ছে আমাদের ডক জাতীয়তাবাদী শ্রমিক দল, আমরা নেতৃবৃন্দ এবং আমাদের কর্মীরা। এখানে আজকে সবচেয়ে যে জিনিসটা বেশি প্রাধান্য পাচ্ছে সেটা হচ্ছে আমরা প্রতি বছর স্টেটের থেকে টেন পার্সেন্ট একটা বেতন বৃদ্ধি ব্যাপার। এটা কিন্তু ওই আমার একজন কর্মী হয়তো আপনি শুনেছেন যে ওনারা প্রতি বছর এটা যখন দেওয়ার সময় আসে তখন এরা বিভিন্ন সময় বিভিন্ন পায়তারা করে, নাহলে তখন আমাদের কর্মীরা নাহলে আপনার বুকিং বন্ধ করতে, বুকিং বর্জন করতে হয়, নাহলে কাজে এই স্লো করে দিতে হয়, নাহলে এরা দেয় না। কিন্তু এবার আমরা কিন্তু এটা শিওর, তারপরেও বিভিন্নবার, যেমন এটা দেওয়ার কথা ছিল গত এই নভেম্বর মাসে, হ্যাঁ হ্যাঁ তেরো তারিখ দিন দেওয়ার কথা ছিল নভেম্বরে, কিন্তু এখন নভেম্বর দিয়ে আজকে ডিসেম্বরে অলরেডি তিন তারিখ, অদ্যবধি পর্যন্ত আমাদের শ্রমিক ভাইদের কোনো টেন পার্সেন্ট এটার ব্যাপারে কোনো কথাই বলতে না। সুতরাং আমরা চিন্তা করতে হবে, কারণ আমরা নেতৃত্ব, এরা আমরা এদের অভিভাবক, আমাদের কর্মী বা শ্রমিকদের আমরাই অভিভাবক, আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। তা আমরা চিন্তা করতে আমরা একটা আগামী শনিবার একটা সাংবাদিক সম্মেলন করব। তারপর আপনার যদি এর মধ্যে যদি এর একটা ফয়সালা না আসে দেওয়ার হয়, তাহলে আমরা একটা হয়তো আন্দোলন যেতে বাধ্য হবো। আগামী দিনে কর্মসূচি ঠিক করা, আমাদের শ্রমিক কর্মচারীদের প্রতি বছরে ন্যায় দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়। আজকে এই স্বৈরাচার সরকারের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে বিভিন্ন স্টিমার যারা আছে তারা স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করে যাচ্ছে। চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীদেরকে দশ পার্সেন্ট না দিয়ে তারা চট্টগ্রাম বন্দরকে উচ্ছৃঙ্খল বা শ্রমিক কর্মচারীদের উচ্ছৃঙ্খল করার যে পায়তারা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। সাথে সাথে আমরা কর্মী সভা থেকে পুনরায় সিদ্ধান্ত নেব আগামী দিনে আমাদের কর্মীগুলা এই আলোচনা করে আজকে।
আমার মূল উদ্দেশ্য হলো, আমরা গত তিরিশ তারিখ যে ফেডারেশনের উদ্যোগে সাধারণ সভা করেছি, সেই সভা থেকে আমরা কিছু দাবির কথা উত্থাপন করেছি। সেই সাথে সাথে নভেম্বরের তেরো তারিখ থেকে জিসিবি বাসগুলাতে শ্রমিকদের দশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হওয়ার কথা, এটা ধারাবাহিকভাবে চলমান থাকবে। সর্বশেষ সার্কুলারে এরকম কথাই বলা ছিল, কিন্তু প্রতি বছর মালিকেরা এগুলা নিয়ে গরম বেশি করে। তার জন্য আমরা আগামী শনিবার একটা সাংবাদিক সম্মেলন করছি। তার আগে আমরা আজকের এই সভা থেকে সংশ্লিষ্ট সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা কোনো কঠিন পদক্ষেপ নেওয়ার পূর্বেই যেন সর্বসম্মতিক্রমে দশ পার্সেন্টের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেটা যেন কার্যকরী করা হয়। এই কারণে আজকে আমাদের এই কর্মী সভা।
অতীতে যেরকম শ্রমিক দলের নিষ্ঠা ও দক্ষতার সাথে কর্মীরা প্রমাণ করে দিয়েছে, একজন অন্যান্য সংগঠন থেকে শ্রমিক দলের একজন কর্মীর ক্ষমতা তার থেকে বেশি। তাই আমি বলতে চাই, আগামী দিন এই নেতৃত্বকে পাহারা দিয়ে যে কোনো আন্দোলন সংগ্রাম দেবে, সেই কর্মীরা আগের মতো কি ভূমিকা পালন করবে ভাইরা?
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।